এস একশো বাইশ দুই হাজার পঁচিশ এই রাজ্যের একটি গুরুত্বপূর্ণ মামলা। এই মামলায় প্রসেনজিতের বাবা আমাকে ডিফেক্টো কমপ্লেনেন্টের পক্ষ থেকে নিয়োগ দিয়েছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি মাননীয় আদালতে এপিয়ার হয়েছি এবং এই মামলাতে ডিফেক্টো কমপ্লেনেন্টের পক্ষে হিয়ারিং করেছি। মাননীয় আদালতের কাছে ওনারা বেল পিটিশন ফাইল করেছিলেন, that bail was rejected এবং ডেট ফিক্স করা হয়েছে নয় তারিখে, নয় এক জানুয়ারিতে ফিক্স করা হয়েছে। এবং এই সময়ের মধ্যে আপনারা সবাই অবগত আছেন যে ধর্মনগর থেকে একটা আওয়াজ উঠেছিল, প্রিন্ট মিডিয়ার বন্ধুরা এবং সাধারণ স্তরের মানুষরা বিভিন্নভাবে তুলেছিলেন জাস্টিস ফর প্রসেনজিৎ সরকার। তো জাস্টিস ফর প্রসেনজিৎ সরকারের দরুন এই মামলাতে অন্তর্ভুক্তি হওয়া এবং এই সময়ে আমি ধর্মনগরের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করব ডিফেক্টো কমপ্লেন্টের পক্ষ থেকে যে মামলার যে ধরনের গতি হওয়া ছিল এই ধরনের গতি ঠিক আছে এবং এই মামলা যতটুকু এগিয়ে যাচ্ছে দিনে দিনে আরও অনেক নতুন তথ্য আপনাদের সামনে আসবে। অ্যাজ এ বিইং অ্যাডভোকেট ইনভেস্টিগেশনের পার্ট নিয়ে কথা বলা উচিত না, তারপরও আমি বলছি এই সেন্সিটিভ কেসের যে বিষয়বস্তু এবং সবাই একটাই জিনিস, জাস্টিস ফর প্রসেনজিৎ সরকার। আমিও সহমত পোষণ করি এবং সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি যে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে যে আওয়াজটা আপনারা তুলেছেন এটা সাধুবাদ জানানোর মতো এবং আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। কেসের মধ্যে আপনারা পাবলিক প্রসিকিউটর উনি আছে, ওনার সঙ্গে কথা বলেছেন, বিভিন্ন ধরনের গোয়িং অন ইনভেস্টিগেশন তথ্য উঠে আসছে এবং আমি আশাবাদী Prosenjit Sarkar will be get justice. কারণ হচ্ছে আজকেও ওনারা বেল পিটিশন ফাইল করেছিলেন, এটাকে রিজেক্ট করা হয়েছে এবং আমি যা দেখলাম তদন্তকারী অফিসার ওনাদেরকে ফার্দার ইন্টারোগেশনের জন্য পিটিশন করেছিলেন এবং that was also allow that was also allowed. সুতরাং দিক যেদিকে যাচ্ছে আমরা মনে করছি যে মামলার গতি প্রকৃতি ঠিক এবং ভালো আছে এবং আমি ধর্মনগরের পুলিশ প্রশাসনকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আরেকটা কথা বলছি, the days will come is very soon, আপনারা আরও অনেক কিছু দেখতে পারবেন। আমাকে যে দায়িত্ব ন্যস্ত করা হয়েছে প্রসেনজিৎ সরকারের ফ্যামিলি থেকে অ্যাজ অ্যান অ্যাডভোকেট হিসাবে, আমি তার জন্য লড়াই করব এবং এই লড়াই জারি থাকবে। কারণ হচ্ছে এই ঘটনা সারা রাজ্যকে কাঁপিয়েছে এবং বড় দুঃখ এবং বেদনাদায়ক ঘটনা। আপনারা তৈরি থাকবেন এবং আপনারা প্রস্তুত থাকবেন, আগামী দিনের আপডেট আপনাদের সামনে আসবে।
ধর্মনগরের এক আলোড়ন সৃষ্টিকারী কেস ডেলিভারি বয় প্রসেঞ্জিত সরকার হত্যা মামলা, যার কেস নাম্বার ডিএমএনপিএস একশো বাইশ oblique two thousand twenty five. যে কেসটা রেজিস্ট্রি হয়েছিল তিনশো উনত্রিশ subsection four, one one five subsection two, one zero three subsection one এবং থ্রি সাবসেকশন ফাইভ অফ ভারতীয় ন্যায় সংহিতা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি। যারা এই অপরাধটি সংগঠিত করেছিল ওনারা হলেন সংগীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য, মেঘদ্বীপ ভট্টাচার্য এবং পিউ ধর। Fact of the case, victim Prosenjit Sarkar Blue Dart courier সার্ভিসের ডেলিভারি বয়ের কাজ করত। বিগত তেরো বারো দুই হাজার পঁচিশ ইংরেজি ছয়টায় একটা পার্সেল ডেলিভারি নিয়ে একুশ পার্সনের সাথে ঝামেলা সমস্যা তৈরি হয়। একুশ পার্সনরা সবাই মিলে প্রথমে তাকে হেনস্থা করে এবং পরবর্তীতে তাকে চড় থাপ্পড় মারে, মানসিক এবং দৈহিকভাবে তাকে প্রচণ্ড নির্যাতন করে এবং এই সমস্ত ঘটনা তাদের মোবাইল ফোনের মাধ্যমে রেকর্ড করে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে। তার পরবর্তী সময় সে বাড়িতে চলে যায় এবং ওই দিনই পরের দিন অর্থাৎ চোদ্দো বারো দুই হাজার পঁচিশ ইংরেজি সকালবেলা তার মৃতদেহ একটা গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এই কেসে আজকে ভিসির মাধ্যমে পাঁচজন একুশ পার্সনকে প্রডিউস করা হয়। তাদের পক্ষে বেল পিটিশন সাবমিট করা হয় আদালতে। আদালত তাদের বেল পিটিশন রিজেক্ট করেন এবং তাদেরকে নয় এক দুই হাজার ছাব্বিশ পর্যন্ত জেল কাস্টডির অর্ডার দেন। এর মধ্যে এক তারিখ থেকে তিন তারিখ পুলিশ জেল কাস্টডি কাস্টডিতে গিয়ে তাদেরকে ইন্টারোগেশন করতে পারবে।